আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটি ভিডিওতে। তো আজকে যে বিষয়টা নিয়ে হাজির হলাম সেটা হলো বাংলাদেশে যে হায়ার সিসি বাইকগুলো লঞ্চ করছে তার মধ্যে CF মোটো কয়েকদিন আগে তিনটি বাইক লঞ্চ করলো, SR 300, SR 250 এবং NK 250। তো এই সবগুলা বাইকের ভিতর থেকে আমার কাছে ভালো লাগছে SR 300, অস্থির লুকস, দেখতে সেই লেভেলের করছে। তো আমার কাছে মনে হচ্ছে এবার মনে হয় সুজুকি কোম্পানি মার খাবে, কারণ তারা জিক্সার 250 যেই টাকায় লঞ্চ করছে তার থেকে 50,000 টাকা কমে লঞ্চ করছে NK 250। আসলে লঞ্চ করা দরকার, যেভাবে সুজুকি কোম্পানি বাইকের দাম বৃদ্ধি রাখে সেই কারণে এইসব বাইকগুলা মানুষের সাধ্যের ভিতরে আছে 250 সিসি অনুযায়ী, এটা আমার কাছে মনে হয়। তবে এই চায়না কোম্পানিগুলোর একটা সমস্যা হলো এই বাইকগুলার সার্ভিস সেন্টার এবং পার্টসপাতি। তো এই সার্ভিস সেন্টারের সার্ভিস যদি ভালো হয় আর পার্টসপাতি যদি অ্যাভেলেবেল হয় তাহলে এই কোম্পানিগুলোর বাইকগুলো মানুষ কিনবে, কারণ তারা লিকুইড কুল ইঞ্জিন দিছে, চাকাও বেশ মোটা দিছে, মানুষ কিনবে। তা এখন এই কোম্পানিগুলো দেখতে হবে যে তাদের সার্ভিস সেন্টারগুলো শুধু ঢাকার ভিতরেই রাখে না ঢাকার বাইরেও করে। যদি ঢাকার বাইরে যদি সার্ভিস সেন্টারগুলো না করে, পার্টসপাতি অ্যাভেলেবেল না থাকে, তাহলে এই কোম্পানিগুলো মার খেয়ে যাবে। কারণ চায়না কোম্পানির বাইকগুলো দেখতে সুন্দর করে, কিন্তু শুধু এই দুইটা সমস্যা, সার্ভিস সেন্টার এবং পার্টসপাতি অ্যাভেলেবেল না থাকার কারণে এই বাইকগুলো মার খেয়ে যায়। তো এখন দেখা যাক, CF মোটো বলতেছে যে তাদের সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল করবে পুরো বাংলাদেশে। তো যদি অ্যাভেলেবেল করে তাহলে বাইকগুলো অবশ্যই মার্কেট কাঁপাবে, এটা আমার মনে হচ্ছে। কারণ যদি ঢাকার ভিতরে যদি সার্ভিস সেন্টার থাকে তাহলে বাইকগুলো মার্কেট পাবে না। ঢাকার বাইরে অবশ্যই সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল করতে হবে, পার্টসপাতি অ্যাভেলেবেল করতে হবে। যত কম দামি রাখুন না কেন আর যত লুকস ডিজাইন সুন্দরই করেন না কেন, বাইকগুলা সার্ভিস সেন্টার এবং পার্টসপাতি অ্যাভেলেবেল করতে হবে। তো ওরা দাম যা রাখছে আমার কাছে মনে হয় দাম ঠিকই আছে। তো NK 250 এবং পালসার N 250 এবং জিক্সার 250 সবগুলা যদি প্রাইস বিবেচনা করেন তাহলে সবচেয়ে আগে থাকবে CF motor NK 250 naked sports bike যে বলতে যেগুলো বোঝায় আর কি।
তো এখন দেখা যাক কি হয়, কতটুক তারা সামনে আগায় যাইতে পারে। সামনে আগানোর মূল লক্ষ্যই হলো ওই যে আমি যেটা বললাম, পার্টসপাতি অ্যাভেলেবেল, সার্ভিস সেন্টারগুলো পুরো বাংলাদেশে করতে হবে এবং সার্ভিসের মান ভালো করতে হবে। শুধু সার্ভিস সেন্টার করলেই হবে না, এদের মান ভালো করতে হবে। তো এবার যে বাইকগুলো ওদেরকে নিয়ে এসে বড় বড় ইউটিউবাররা দেখলাম বাইকগুলো রিভিউ করলো, বাইকের বিল কোয়ালিটি এবং পেন্ট খুব বলে ভালো। এখন দেখা যাক, মানুষ যখন ব্যবহার করবে তখনই বোঝা যাবে যে বাইকগুলোর বিল কোয়ালিটি ও সার্ভিস সেন্টার কীরকম হয়। তো আজকের ভিডিওটি আর বড় করব না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো আপনাদের কি মতামত এই CF motor তিনটে বাইক সম্বন্ধে কমেন্টে আপনারা জানাতে পারেন যে তাদের বাইকগুলো মার্কেট কাঁপাইতে পারে কিনা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।